অনেক সময় শয়তান আমাদের মনে এমন সন্দেহ ঢুকিয়ে দেয়, আল্লাহ কি আছেন, আমার ঈমান ঠিক আছে তো, আমি কি মুসলমানই? এমন চিন্তা এলেই ভয় পাবেন না, বরং জেনে রাখুন এটা শয়তানের কুমন্ত্রণা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কারো মনে ঈমান সম্পর্কে সন্দেহ জাগে তখন সে যেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, অর্থাৎ আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। সহিহ বুখারী হাদিস নং 3276, সহিহ মুসলিম হাদিস নং 134। তারপর বলবে আমান্তু বিল্লাহি ওয়া রসুলিহি, অর্থ আমি আল্লাহ ও তার রসুলগণের উপর ঈমান এনেছি। এতে শয়তান দূরে সরে যায় আর ঈমান দৃঢ় হয় ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়া যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, অর্থ তিনি আদি, অন্ত, প্রকাশ্য ও অপ্রকাশ্য এবং তিনি সর্ববিষয়ে সম্মুখ অবহিত। সূরা হাদিদ আয়াত 3। তাই ভাই, ঈমান নিয়ে কোনো সন্দেহ এলে ভয় না পেয়ে আল্লাহর নিকট আশ্রয় চাও, ইনশাআল্লাহ তোমার ঈমান আগের চেয়ে আরও দৃঢ় হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর এমন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।